হয়ে উঠবেন না, আমরা ছাড় দিব না। আমরা একই সাথে বলবো বাংলাদেশের সকল নাগরিকদেরকে, যে মা আমাদের 10 মাস 10 দিন গর্ভধারণ করে আমাদেরকে জন্ম দিয়েছে, যে বোনকে আমরা জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি, সে বোনকে, সে মাকে, সেই সন্তানকে যেই সন্ত্রাসীরা, যে কুলাঙ্গাররা হামলা করছে, বিবস্ত্র করার হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আগামী 12 ফেব্রুয়ারি গণরায় দিতে হবে। ইনশাআল্লাহ আগামীর যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশের চাঁদাবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাস এবং দর্শকের কোনো ঠিকানা হবে না। একই সাথে আমরা বলতে চাই, নির্বাচন কমিশনার, আপনারা কি করছেন? আপনারা হাতে ছুরি দিয়ে বসে আছেন কেন? আপনারা কি চান এই পিছন দিক দিয়ে এরকম দর্শক খুনে হাসিনার এবং যারা এই ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চায়, সেই ধরনের একটি জনতা নির্বাচন দিয়ে আবার সেই ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে? আমরা এটা সহ্য করবো না। সকল দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করতে হবে। একই সাথে শেরপুরে জামায়াতের নেতা রেজাউল ভাইয়ের হত্যার সাথে যে বিএনপি সন্ত্রাসীরা জড়িত আছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। একই সাথে সারা দেশের সকল নাগরিকরা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। এবং গতকাল গাজীপুরে ছাত্রদলের সন্ত্রাসীরা আমার যে বোনকে হত্যা করেছে, সেটার বিচার আওতায় নিয়ে আসতে হবে। আমরা আশা করব বাংলাদেশের নাগরিকরা আজকে যথেষ্ট সচেতন। এই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করে, যারা গত 16 মাস জুড়ে, 1.5 বছর জুড়ে যারা জনগণের পাশে ছিল, তাদেরকে এই বাংলাদেশের নাগরিকরা 12 ফেব্রুয়ারি নির্বাচনে ভূমিধর বিজয়ের মাধ্যমে তারা আগামী দিনে তাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করবে।